আস্সালামুআলাইকুম এভরিওয়ান। এই যে কার্টুন দেখতে পাচ্ছেন, এই কার্টুনে গোলকিপিং গ্লাভস আছে। তো আমাদের হচ্ছে যারা গোলকিপার ভাইরা, তারা আমাদের কমেন্ট করছেন, ভাই গ্লাভসের কালেকশন আবার কবে আনবেন আর অফার কবে দিবেন। তো হয়তোবা বেশি কমাতে পারবো না, কারণ গ্লাভসে আমরা একদম খুব অল্প লাভে গ্লাভস সেল করি, ঠিক আছে? তবে অল্প একটু ডিসকাউন্ট দিয়ে দেবো, আপনারা সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আমি আপনাদের দেখাচ্ছি যে আমাদের কি কি কালেকশন আসছে আজকে। তো ফার্স্ট টাইমে আমরা হচ্ছে যে বক্সগুলো পাচ্ছি, যে বক্সগুলো দিয়ে আপনাদের পার্সেলগুলো করি, দেখেন এই বক্সগুলো। তারপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্লাভসগুলো, ঠিক আছে? আমি একটা গ্লাভস আপনাদের খুলে দেখাচ্ছি, একটা গ্লাভস খুলে দেখাই। দেখেন, এই যে একটু কাছে এসো, এই যে গ্লাভস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 8 সাইজ, ঠিক আছে? তো যাদের 8 সাইজ, 9 সাইজ, 10 সাইজ, যার যে সাইজ লাগবে আমরা তার সেই সাইজটা দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন এই গ্লাভসটার অফার ছিল 1680 টাকা, কিন্তু এখন থেকে পাচ্ছেন 1600 টাকা, ঠিক আছে? এখন থেকে 1600 টাকায় পাবেন এগুলো গ্লাভস আমাদের কাছে, 80 টাকা ডিসকাউন্ট। এটা আমাদের 50,000 ফলোয়ার উপলক্ষে আমরা একটা ডিসকাউন্ট দিতে চাইছিলাম, তো বুটে ডিসকাউন্ট দিয়েছি, শুধুমাত্র গ্লাভসে দেওয়া হয়েছিল না। তো গ্লাভসে আজকের থেকে আপনারা 1600 টাকা করে পাবেন আমাদের যেই প্রিমিয়াম যে গ্লাভসগুলো আছে, ঠিক আছে? প্রিমিয়াম যে গ্লাভসগুলো আছে আর কি, থার্ড গ্রেডের গ্লাভসগুলো, মাস্টার গ্রেডের, এগুলো আপনারা আজকে থেকে 1600 টাকায় পাবেন। এটার কয়েকটা কালার আছে, আমি আরেকটা কালার আপনাদের দেখাচ্ছি। তো এইসব গ্লাভস কিন্তু আপনারা বাইরে কিনতে গেলে 2200, 2500, 2600 টাকা পর্যন্ত নিবে আপনার কাছে, কিন্তু আমাদের কাছে একদম অল্প প্রাইসে মাত্র 1600 টাকায় আপনারা পাচ্ছেন। দেখেন, এই দেখেন, এটাও মাত্র 1600 টাকা। খুবই চমৎকার গ্লাভস। আর সাইজ কিন্তু 8 থেকে শুরু, দেখেন 8 থেকে 10 পর্যন্ত সাইজ, 8 থেকে 10 পর্যন্ত, ঠিক আছে? যার যে সাইজ লাগবে আপনারা জানাবেন। যদি দেখা যাচ্ছে যে আপনি একটা চয়েস করছেন কিন্তু ওই সাইজটা ওইটার সাইজ নাই, সেক্ষেত্রে আপনাকে অন্য একটা চুজ করতে হবে, বা আমাদের যদি অর্ডার দেন আমরা আপনাদের কাছ থেকে 3 থেকে 4 দিন সময় নেব, দিয়ে আপনাদের এনে দিতে পারবো, ঠিক আছে? তারপরে এখানে আমি আরো কয়েকটা কালার দেখতে পাচ্ছি, আমি আপনাদের একটু দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন। এগুলো হচ্ছে গ্রিপ গ্লাভস, ঠিক আছে? এরপর দেখাবো নন গ্রিপ গ্লাভস, মানে যেটাতে গ্রিপ নাই, একদম ডিরেক্ট যেটা পরা যায়, ঠিক আছে? এই যে এটা একটা কালার। তো এই সব কালার আমি পরবর্তীতে সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করে দিব আপনাদের জাস্ট শুধুমাত্র দেখানোর জন্য। এবার দেখাবো পুমার গ্লাভস, পুমার গ্লাভস দেখাবো। তো এটাও খুব চমৎকার গ্লাভস, এটা কিন্তু 8 সাইজ, হ্যাঁ? যাদের 8 সাইজ দরকার তারা আমাদের কাছে অবশ্যই নক করবেন। অনেকের সাইজের সমস্যা হয়, বলে ভাই আমাদের সাইজ খুব, আমাদের হাতের সাইজ খুব ছোট, আপনারা ছোট গ্লাভস আনছেন না কেন? তো তাদের জন্যই দেখেন, এটা কিন্তু আমার হাতে মেবি হয়ে যাবে। দেখেন আমি দেখাচ্ছি একটু পরে, দেখেন খুবই চমৎকার গ্লাভস। তো আমার হচ্ছে 9 লাগে, সেই জায়গাতে এটা 8, তো আমারও কিন্তু এটা হয়ে যাচ্ছে। দেখেন একদম পারফেক্ট একটা ম্যাচিং হয়েছে, দেখেন আমার হাতের সাথে একদম অ্যাডজাস্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা পাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র ১৬০০ টাকায়। তো এই ১৬০০ টাকা অফারে আপনাদের এইসব গ্লাভস কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, ঠিক আছে? তাই বেশি দেরি না করে এখনই যারা গোলকিপিং ভাইরা আছেন তারা অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাডিডাসের একটা গ্লাভস। এই গ্লাভসটাও আপনারা পাবেন আমাদের কাছে মাত্র ১৬০০ টাকায়। দেখেন এটা হচ্ছে 8 সাইজ। তো 8, 9 এসব সাইজ আমাদের কাছে এখন বেশি আছে, 10 সাইজও আছে। আপনারা যেটা নেবেন সেটাই আপনাদের দিতে পারবো। তারপরে আমি আপনাদের আরো কয়েকটা গ্লাভস দেখাচ্ছি পুমার মধ্যে, যেমন এই যে একটা কালার, তারপরে এই যে একটা কালার, ব্ল্যাক কালার। তো আমি এসব গ্লাভস আপনাদের ঢেলে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে পুমার এই গ্লাভস, তারপরে এই যে একটা দেখেন, তারপরে এই যে একটা, এই যে একটা দেখেন গ্লাভস, এক কাছে এসো। মানে আপনারা যে গ্লাভসই নেন, আগে যে দামটা ছিল ১৬৮০ টাকা, এখন থেকে ৮০ টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? তো সব সাইজ আমাদের কাছে আছে 8, 9, 10, ঠিক আছে? তো সবচেয়ে বেশি যে সাইজটা মানে সবাই নেয় সেটা হচ্ছে 8 সাইজ। আপনারা কিন্তু এখন থেকে আমাদের কাছে 8 সাইজের গ্লাভস পাবেন। তো অবশ্যই আপনারা আর বেশি দেরি করবেন না, কারণ এসব গ্লাভস কিন্তু বেশি দিন থাকবে না, ঠিক আছে? তো আপনারা হচ্ছে যার যেটা পছন্দ আপনারা ওখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের দিবেন। তারপরও আমি প্রত্যেকটা গ্লাভস খুলে ভালো করে ছবি উঠানোর পর এগুলো পোস্ট করব, সেখান থেকে আপনারা চয়েস করবেন, চয়েস করার পর আমাদের মনিটরকে দিবেন, ঠিক আছে? যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন, আর ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখান থেকে আপনারা অর্ডার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে অবশ্যই বলবো ফলো করে রাখবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।